মাদি যেহেতু ইস্তেমরারি এটা মুজারের মতোই, তো এটা বুঝার বিষয় আছে, এই জন্য আমরা মাদি ইস্তেমরারি আজকে পড়বো না, মাদি ইস্তেমরারিটা মুজারের শেষের পর পড়বো। তো এখন মাজি ইহতিমালি আর মাজি তামান্নাই এই দুইটি বহস আমরা পড়ব। তো প্রথমে আসি মাজি ইহতিমালি। মাজি ইহতিমালির মধ্যে এখানে লেখা আছে লাআল্লামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেছে। লাআল্লামা ফাআলা এই শব্দটাকে তিন পদ্ধতিতে গর্দান দিতে হবে। প্রথম পদ্ধতি গর্দান, চোদ্দটি গর্দান। দ্বিতীয় পদ্ধতি গর্দান প্লাস সিগার নাম, যেমন এরপরে তৃতীয় পদ্ধতি গর্দান প্লাস সিগার অর্থ। তো এখন এখানে দেওয়া আছে লাআল্লামা ফাআলা দিয়ে, তো আমি লাআল্লামা মাদাহা, লাআল্লামা মাদাহা দিয়ে তিন পদ্ধতিতে আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি। লাআল্লামা মাদাহা, লাআল্লামা মাদাহা, লাআল্লামা মাদাহু, লাআল্লামা মাদাহাত, লাআল্লামা মাদাহাতা, লাআল্লামা মাদাহনা, লাআল্লামা মাদাহতা, লাআল্লামা মাদাহতুমা, লাআল্লামা মাদাহতুম, লাআল্লামা মাদাহতি, লাআল্লামা মাদাহতুমা, লাআল্লামা মাদাহতুন্না, লাআল্লামা মাদাহতু, লাআল্লামা মাদাহনা। এটা প্রথম পদ্ধতি। এরপরে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে গর্দান প্লাস সিগার নাম। লাআল্লামা মাদাহা ওয়াহিদ মুযাক্কার গায়ব, লাআল্লামা মাদাহা তাসনিয়া মুযাক্কার গায়ব, লাআল্লামা মাদাহু জামা মুযাক্কার গায়ব, লাআল্লামা মাদাহাত ওয়াহিদ মুয়ান্নাস গায়ব, লাআল্লামা মাদাহাতা তাসনিয়া মুয়ান্নাস গায়ব, লাআল্লামা মাদাহনা জামা মুয়ান্নাস গায়ব, লাআল্লামা মাদাহতা ওয়াহিদ মুযাক্কার হাদির, লাআল্লামা মাদাহতুমা তাসনিয়া মুযাক্কার হাদির, লাআল্লামা মাদাহতুম জামা মুযাক্কার হাদির, লাআল্লামা মাদাহতি ওয়াহিদ মুয়ান্নাস হাদির, লাআল্লামা মাদাহতুমা তাসনিয়া মুয়ান্নাস হাদির, লাআল্লামা মাদাহতুন্না জামা মুয়ান্নাস হাদির, লাআল্লামা মাদাহতু ওয়াহিদ মুতাকাল্লিম, লাআল্লামা মাদাহনা জামা মুতাকাল্লিম। লাআল্লামা মাদাহা, এখন গর্দান প্লাস সিগার অর্থ, এটা হলো তৃতীয় পদ্ধতি। লাআল্লামা মাদাহা সে একজন পুরুষ প্রশংসক, লাআল্লামা মাদাহা অর্থ সে একজন পুরুষ সম্ভবত প্রশংসা করেছে।
করেছিল।
লাআল্লামা মাদাহা সম্ভবত তারা দুজন পুরুষ প্রশংসা করেছে। লাআল্লামা মাদাহু সম্ভবত তারা সকল পুরুষ প্রশংসা করেছে। লাআল্লামা মাদাহাত সম্ভবত সে একজন পুরুষ প্রশংসা মহিলা প্রশংসা করেছে। লাআল্লামা মাদাহাতা সম্ভবত তারা দুজন মহিলা প্রশংসা করেছে। লাআল্লামা মাদাহনা সম্ভবত তারা সকল মহিলা প্রশংসা করেছে। লাআল্লামা মাদাহতা সম্ভবত তুমি একজন পুরুষ প্রশংসা করেছো। লাআল্লামা মাদাহতুমা সম্ভবত তোমরা দুজন পুরুষ প্রশংসা করেছো। লাআল্লামা মাদাহতি সম্ভবত তুমি একজন মহিলা প্রশংসা করেছো। লাআল্লামা মাদাহতুমা সম্ভবত তোমরা দুজন মহিলা প্রশংসা করেছো। লাআল্লামা মাদাহতুন্না সম্ভবত তোমরা সকল মহিলা প্রশংসা করেছো। লাআল্লামা মাদাহতু সম্ভবত আমি প্রশংসা করেছি। লাআল্লামা মাদাহনা সম্ভবত আমরা প্রশংসা করেছি। তাহলে এই বহসটা আমরা মাদাহার পরে প্রত্যেকটা শব্দ দিয়ে দিয়ে এভাবে গর্দান দিব, তিন পদ্ধতি অনুসরণ করতে। গর্দান দিতে আমাদের আধা ঘন্টা সময় লাগবে এই প্রতিটা শব্দ দিয়ে গর্দান দিতে। এরপরে আসে দ্বিতীয় বহস, লাআল্লামা ফইলা সম্ভবত সে একজন পুরুষকে করা হয়েছে। তাহলে এখন যদি আমি লাআল্লামা মুদিহা বলি, তাহলে লাআল্লামা মুদিহা অর্থ কি হবে? সম্ভবত সে একজন পুরুষকে প্রশংসা করা হয়েছে।
পুরুষ।
তাহলে এখানে দেখেন মাদহুলের জায়গায় সব জায়গায় কে, পুরুষকে, কে লাগানো হয়েছে, কে করা, কে করা, এটি হচ্ছে মাজহুলের আলামত।
জি।
কিসের আলামত? মাজহুলের আলামত। কে করা একমাত্র মাজহুলের মধ্যে হবে।
আলাম।
লাআল্লামা ফুইলা, সম্ভবত সে একজন পুরুষকে প্রশংসা করা হয়েছে। লাআল্লামা মুদিহা, সম্ভবত সে একজন পুরুষকে প্রশংসা করা হয়েছে। লাআল্লামা মুদিহা, সম্ভবত তার একজন পুরুষকে প্রশংসা করা হয়েছে। এভাবে অর্থ করতে হবে। এরপরে এই বহসটা পড়ার পরে তিন পদ্ধতিতে দেওয়ার পরে প্রতিটি মাসদার দিয়ে গর্দান দিতে হবে তিন পদ্ধতি, সময় লাগবে আবার আধা ঘন্টা। এরপরে আসি তিন নম্বর বহস, লাআল্লামা মা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেনি। এখন যদি আমি অন্য মাসদার দিয়ে গর্দান দিই তাহলে লাআল্লামা মা মাদাহা, সম্ভবত সে একজন পুরুষ প্রশংসা করেনি।
প্রশংসা করেনি।
জি, তো এখন এই বহসটাকে আমরা তিন পদ্ধতিতে গর্দান দিব। মাদাহা শব্দ দিয়ে লাআল্লামা মা মাদাহা, তিন পদ্ধতিতে গর্দান আমি দেখাই দিলাম একবার। তো এইভাবে তিন পদ্ধতিতে গর্দান দিতে হবে। তিন পদ্ধতিতে গর্দান দেওয়া হয়ে গেলে এরপরে গর্দান প্লাস সিগার নাম বলতে হবে তিন পদ্ধতিতে। গর্দান প্লাস সিগার নাম হয়ে গেলে এরপরে গর্দান প্লাস সিগার অর্থ বলতে হবে তিন পদ্ধতিতে। এভাবে প্রত্যেকটি শব্দ দিয়ে দশ নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিতে আপনার আধা ঘন্টা সময় লাগবে। এরপরে আসি লাআল্লামা মা ফইলা, সম্ভবত সে একজন পুরুষকে করা হয়নি। তো লাআল্লামা মা মুদিহা অর্থ হলে অর্থ হবে সম্ভবত সে একজন পুরুষকে প্রশংসা করা হয়নি। লাআল্লামা মা মুদিহা হলে লাআল্লামা মা মুদিহা এটাকে আমার তিন পদ্ধতিতে পড়তে হবে। প্রথমে গর্দান, তারপরে গর্দান প্লাস সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। এরপর আসে এখন চারটা আমাদের বহস কি শেষ, মাজি ইহতেমালি। এরপরে এখন আসি মাজি তামান্নাই, লাইতামা ফাআলা, হায় যদি সে একজন পুরুষ করতো। তো এখন যদি এটা অন্য বহসটা পড়া হয় অন্য শব্দ দিয়ে, তাহলে লাল লাইতামা মাদাহা, হায় যদি সে একজন পুরুষ প্রশংসা করতো, কি অর্থ হবে?
মা মাদা
হায় যদি সে একজন পুরুষ প্রশংসা করতো।
সে যদি একজন করত।
এরপর লাইতামা ফইলা, হায় যদি সে একজন পুরুষকে প্রশংসা করা হতো, ঠিক আছে। তো এরকম এ বহসটাকে আবার প্রত্যেকটি শব্দ দিয়ে বিশটি শব্দ দিয়ে গর্দান দিতে হবে তিন পদ্ধতি অনুসরণ করে।
জি।
এরপরে আসি লাইতামা মা ফাআলা, হায় যদি সে একজন পুরুষ না করতো। এখানে যদি মাদাহা দিয়ে পড়ি তাহলে লাইতামা মা মুদিহা, সম্ভবত সে একজন পুরুষ যদি প্রশংসা না করত। এরপরে লাইতামা মা ফইলা, হায় যদি সে একজন পুরুষকে করা না হতো, তো মাদাহা হইলে কি হবে? লাইতামা মা মুদিহা, হায় যদি সে একজন পুরুষকে প্রশংসা করা না হতো। তাহলে এই একটা বহসকে বিশটি মাসদার দেয়া আমি যদি পড়ি এবং তিন পদ্ধতি অনুসরণ করে প্রত্যেকটা মাসদার দিয়ে পড়ি, তাহলে আমার প্রত্যেকটি বহস পড়তে আধা ঘন্টা করে সময় লাগবে। আধা ঘন্টা করে সময় যদি লাগে তাহলে আটটি বহস আছে, এই আটটি বহসে আধা ঘন্টা করে যদি কেউ পড়ে তাহলে চার ঘন্টা সময় লাগবে। তার আজকে এই চার ঘন্টার পড়া প্রত্যেকটা বহসকে তিন পদ্ধতিতে পড়তে হবে।
বিশটি মাসদার দিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা বহসকে বিশটি মাসদার দিয়ে পড়তে হবে তিন পদ্ধতি অনুসরণ করে।
জি।
আমাদের আগামী ক্লাস হবে আপনার মুজারে থেকে, কি থেকে শুরু হবে? ফেলে মুজারে থেকে।
মুজারত।
তো আজকে আমাদের ফেলে মুজারের আগ পর্যন্ত আবারও থাকলো একেবারে মাজি মুতলাক মারুফ থেকে ইসবাত ফেলে মাজি
জি হুজুর, আরেকটা এই জায়গার ভিতরে একটা মাসদার আছে, কাফার। কাফার অর্থ অস্বীকার করা, এটা হবে তাই না অর্থ?
কাফারা, জি জি অস্বীকার করা, জি
জি, এটাই। জি ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো এই পড়াগুলো আপনি আবার শুরু থেকে মাজি মুতলাক থেকে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ প্রত্যেকটা বহস থেকে আবার একটু রিভাইজ দিলে ভালো হয়, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ হুজুর, আমার মনে হয় আমি অর্থগুলো পড়লে সবগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হবে রিভাইজ দিলে আমরা বুঝতে পারবো যে আপনার প্রত্যেকটি বহসকে পড়তে আধা ঘন্টা সময় লাগবে এবং এক একটা বহসকে বিশটি মাসদার দিয়ে গর্দান দিতে হবে তিন পদ্ধতি অনুসরণ করে। তিন পদ্ধতি কি? তিন পদ্ধতি হচ্ছে প্রথম প্রথমে সমস্ত গর্দান, চোদ্দটি গর্দান, এরপরে গর্দান প্লাস সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, এই তিন পদ্ধতি অনুসরণ করে পড়তে হবে, ঠিক আছে?
জি।
বুঝার শেখা আসে নাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই মাঝে তামান্না পর্যন্ত হলো। আগামী ক্লাস ইনশাল্লাহ মুজারে থেকে শুরু হবে। তো মুজারে আমাদের দুইটি পদ্ধতিতে পড়ানো হবে। প্রথম পদ্ধতি যেটা কিতাবের যে সিরিয়ালটা দেওয়া আছে এই পদ্ধতি, আর দ্বিতীয় পদ্ধতি আমাদের প্রশিক্ষণ কিতাবের যে সিরিয়াল দেওয়া আছে এই পদ্ধতি। দুইটি পদ্ধতিতে পড়তে হবে বিশটি মাসদার দিয়ে। তো আপনি যদি চান তাহলে আগামী ক্লাসে পড়াগুলো আগে থেকে একটু দেখে আসবেন, ঠিক আছে?
জি।
আগামী ক্লাসে পড়াগুলো আগামী থেকে একটু আগে থেকে দেখে আসবেন, তাহলে ইনশাল্লাহ পড়াটা ধরা কি হবে, সহজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।